পৃথিবীর বৃহত্তম লিখিত সংবিধান ভারতবর্ষ, অর্থাৎ আমাদের দেশে। দুর্ভাগ্য, সংবিধান পরিচালনার দায়িত্ব যাদের হাতে আমরা দিয়েছি, সেই রাজ্য সরকারগুলো বা কেন্দ্র সরকার, তারা ঠিকমতো চালাতে পারছে না। তারা বিভিন্ন সময় সাংবিধানিক যে অধিকারগুলো আছে নাগরিকের, সেগুলোকে হরণ করছে বা এমন কিছু অ্যামেন্ডমেন্ট নিয়ে আসছে যে অ্যামেন্ডমেন্টের দ্বারাই মানুষের অধিকার হনন হচ্ছে। সেই জন্য আজকে আমাদের চ্যালেঞ্জ আমাদের কাছে সংবিধানকে রক্ষা করা। সংবিধানকে রক্ষা করতে পারলে দেশ রক্ষা হবে, আর দেশ রক্ষা করতে হলেই আগামী প্রজন্ম অন্তত বাঁচবে। সেই জন্য আজকে আমাদের এই কনভেনশন ছিল, বিভিন্ন রাজনৈতিক, সামাজিক বিভিন্ন স্তরের মানুষজন আজকে উপস্থিত হয়েছে আমাদের এই কনভেনশনে।
পরপর দুজন প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী রাজ্যে আসলেন এবং রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার দুজন দুজনের মধ্যে কাদা ছোড়াছড়ি করলেন, কিন্তু উন্নতির কোনো প্রকল্প, কোনো কথা তারা বললেন না।
তারা তো এটা চাইছে, এই বাইনারি তৈরি করবে। তারা যে সম্পূর্ণরূপে কি রাজ্য সরকার কি কেন্দ্র সরকার ব্যর্থ হয়েছে মানুষকে তার নাগরিক পরিষেবা দিতে, এই ব্যর্থতার দায় ঢাকার জন্য কী করতে হবে? এই ধরনের কাদা ছোড়াছুড়ি করতে হবে। আর মানুষ দেখবেন এখন এমন জায়গায় আমাদেরকে পৌঁছে দিয়েছে এই মিডিয়ার একটা অংশ, এগুলো আমাদের কাছে রোমাঞ্চক হয়। কিন্তু আমাদের প্রশ্ন করতে হবে যে মোদিজি আসলেন আলিপুরদুয়ারে, কেন ওখানে একটা এইমসের ঘোষণা করলেন না? কেন সেন্ট্রাল ইউনিভার্সিটির কথা বললেন না? কেন হেলথ ফ্যাসিলিটির কথা বললেন না? কেন চা বাগান সেন্ট্রাল অ্যাক্ট, কিন্তু টি অ্যাক্ট হচ্ছে সেন্ট্রালের কন্ট্রোলে, টি অ্যাক্ট অনুযায়ী কেন ওখানে টি গার্ডেনের ওয়ার্কার্সরা পাচ্ছে না? কেন ওদের মিনিমাম ওয়েজেসটা ঠিক হচ্ছে না? এই নিয়ে চর্চা হলো না। আর মুখ্যমন্ত্রী তার প্রধানমন্ত্রীর ফ্যামিলি সিঁদুর ফিঁদুর হ্যান নিয়ে এইসব গল্পতেই ব্যস্ত হয়ে গেল। রোমাঞ্চক নিয়ে আমরা ব্যস্ত হয়েছি, কিন্তু প্রকৃত অর্থে আমাদের হওয়া দরকার কেন প্রতিটা জেলায় একটা করে পিজি আরজি করার মতো বড় হসপিটাল পাচ্ছে না, এই নিয়ে চর্চা হচ্ছে না। কেন আজকে স্কুলের সরকারি স্কুলগুলো বন্ধ হতে চলেছে, তা নিয়ে কোনো চর্চা হচ্ছে না। আমরা মানুষের নাগরিক অধিকার নিয়ে সোচ্চার হচ্ছে। দেখুন, বিজেপির কাছে কোনো কি অস্ত্র আছে যে এটার ভিত্তিতে বলবে ভোটটা আমাকে দাও? শুধু মুসলমানদের বিরুদ্ধে হিন্দু ভাইদের খেপিয়ে তোলা, মানুষে মানুষে বিভেদ তৈরি করা, এটা ছাড়া কোনো অস্ত্র নাই, কোনো এদের এ নাই। যেটা কটা প্রতিশ্রুতি ছিল সবটাই ব্যর্থ হয়েছিল। বলেছিল 15 লক্ষ টাকা ফেরত নিয়ে, কালো টাকা ফেরত নিয়ে এসে 15 লক্ষ টাকা অ্যাকাউন্টে দেবো। টাকা ফেরত নিয়ে আসা দূরের কথা, বেশি টাকা আবার বিদেশে গিয়েছে, কালো চলে গিয়েছে। বলেছিল 1 টাকা সমান $1 হবে। যখন 2014 ছিল তখন 1 টাকা আমার 54 টাকা দিলে আমরা $1 পেতাম। আজকে 2025, আমরা আজকে 85 টাকা দিলে $1 পাচ্ছি। এটা ব্যর্থ হয়েছে। 2 কোটি চাকরি দেওয়ার কথা বলেছিল, এখন চাকরি থেকে ছাঁটাই হচ্ছে। বিজেপি যে কটা প্রতিশ্রুতি দিয়েছিল সবটা ব্যর্থ হয়েছে। তো ব্যর্থতার দায় ঢাকতে গেলে হিন্দু মুসলমান করো, মানুষের মানুষের বিভেদ করো। এবার মানুষ কোনটা নেবে দেখা যাক। আমাদের দেশের ক্ষুধার সূচকে 127টি দেশের মধ্যে আমরা 105 নম্বরে আছি, ভাবতে পারছেন? এই আর অপুষ্টিতে ভোগা শিশু সংখ্যাতে আমরা পৃথিবীর 3 নম্বরে আছি, আফ্রিকার দুটো দেশের পরে। এইগুলো আমরা সইব না হিন্দু মুসলমানের গল্প শোনাচ্ছে সেই গল্প আমরা খাবো, সেটা মানুষ নির্ভর করবে।